লেগেছে রে লেগেছে, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম, এই আপোষটা সংগ্রাম। এই জিলানী হুজুরের ভয় নাই, এই রাজপথ ছাড়ি নাই, এই দফায় এক দাবি এক, দফায় এক দাবি এক। এই লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে লেগেছে। আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষটা সংগ্রাম, সংগ্রাম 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 সংগ্রাম। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, জিলানী হুজুর জেলে কেন? প্রশাসনের জবাব চাই। নইলে গদি ছেড়ে দে। Action, action,
Direct action, direct action,
জনতার অ্যাকশন, নবী আলীর অ্যাকশন, জনতার অ্যাকশন, তুমি কে আমি কে,
direct action, direct action. সুন্নি সুন্নি,
তুমি কে আমি কে,
সুন্নি সুন্নি।
আপোষ না সংগ্রাম, দালালিরা রাজপথ, রাজপথ রাজপথ।
সংগ্রাম সংগ্রাম। রাজপথ রাজপথ,
তুমি কে আমি কে,
সুন্নি সুন্নি,
তুমি কে আমি কে? নাসির ভাই জেলে কেন? নাসির ভাই জেলে কেন? ওই প্রশাসন জবাব দে। Action to action, direct action. সংগ্রামী সাথী ও বন্ধুরা, গত দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর আমরা মনে করেছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশে এদেশে কোনো ঘুষ থাকবে না, এদেশে কোনো সুদ থাকবে না, এদেশে কোনো বিচার বহির্ভূত হত্যা থাকবে না। এদেশে মনে করেছিলাম বিচার বহির্ভূত কোনো গ্রেপ্তার চলবে না, কিন্তু আমরা দেখলাম যে আশা নিয়ে, যে স্বপ্ন নিয়ে চব্বিশে আন্দোলন করেছিলাম, ছাত্র জনতা রাজপথে রক্ত ঢেলে দিয়েছিল, এদেশের মানুষ যেই স্বপ্ন দেখেছিল তার কাঙ্ক্ষিত স্বপ্নে এখনো পৌঁছাতে পারেনি। আমরা দেখেছিলাম পাঁচই আগস্টের পরে এদেশে ইসলামের পতাকা পথ পথ করে উঠবে। আমরা মনে করেছিলাম এদেশে কোরআনের শাসন চলবে। আমরা মনে করেছিলাম গণতন্ত্র আবারও মুক্তি পাবে। কিন্তু আমরা দেখেছি যারা ইসলামের কথা বলে, যারা ধর্মের অনুশাসনগুলো মানুষকে বুঝায়, এদেশের মানুষকে সহিংস থেকে যারা অহিংসর মধ্যে ডেকে আনে, যে সমস্ত আলেম ওলামারা, যে সমস্ত ইসলামিক স্কলাররা, তাদেরকে অন্যায়ভাবে কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া রাতের আঁধারে গ্রেফতার করা হয়।